দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 947517958।
কোটি কোটি টাকা ব্যয়ে নির্মিত সরকারি ভবন, যার নাম কর্মতীর্থ, সেখানে গড়াগড়ি খাচ্ছে লক্ষ লক্ষ টাকার মদের বোতল। একরকম মদের ভাটিখানা হয়ে গেছে বলা যায়। তার মানে কি, এখানে সারা দিন রাত হয়তো মদের আসরই চলে। এমনই দৃশ্য ধরা পড়ল গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে নির্মিত কর্মতীর্থ ভবন, যেটি গোঘাট ভিগদাস সংলগ্ন এলাকায় অবস্থিত। এই বিষয়ে প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি মনোরঞ্জন পাল রীতিমতো লজ্জিত। তিনি বললেন, আমি লজ্জিত ঘটনায়। যদিও বর্তমান সভাপতি বিজয় রায় বলেন, পঞ্চায়েত সমিতি থেকে ভবনটা অনেক দূরে, তাই সঠিক রক্ষণাবেক্ষণ হয়নি, যে কারণে এই ঘটনা ঘটে থাকতে পারে। প্রশাসনিকভাবে নজর রাখা হবে এবার থেকে। তবে বিজেপি নেত্রী দোলন দাস তীব্র ভাষায় আক্রমণ করেন তৃণমূল কংগ্রেসকে। দেখুন বিস্তারিত।
ওখানে তো আছে বলে এই ধরনের খবর আমাদের কাছে নেই। সেখানে আমার কর্মতীর্থে ওখানে একটা এডি অফিস আমাদের চলছে, আমাদের কৃষি দপ্তর আছে এখানে আপনার, তার সাথে সাথে ধান কেনার যে আমাদের সিপিসি ক্যাম্প সেটাও চলছে। সেখানে যারা রুমগুলো নিয়েছেন, স্বনির্ভর দলের মেয়েরা যাদের নিজেদের কাজ স্বনির্ভর করার জন্যে, সেই সবগুলো চলছে সেখানে। তো এই ধরনের খবর আমার কাছে নেই। তো প্রশাসনিক বিষয়ে আমরা এটাকে খোঁজ খবর নিচ্ছি। নিশ্চিতভাবে কর্মতীর্থ মানুষের জন্যে, কাজ করার জন্যে। আমাদের কাছে যেইটুকু খবর যে সেইভাবে ভালোভাবে চলছে সেখানটায়। তো দেখছি খতিয়ে, যদি এই ধরনের আপনাদের মাধ্যমে আজকে আমি শুনলাম, যদি হয়ে থাকে নিশ্চিতভাবে কড়া দায়িত্ব নিয়ে এটাকে আমরা দেখছি যে কোথায় কেন সন্ধে, তাহলে নিশ্চিতভাবে মদের মতন যদি ঢোকে বা কেউ যদি সেখানে ড্রিঙ্ক করে তাহলে সেটা নিশ্চিত সন্ধ্যের পর হয়, সেটাকে আমরা বিষয়টা দেখছি। বিডিও সাহেবের সাথে কথা বলে প্রশাসনিকভাবে সেটাকে যাতে আমরা সেই দিকটাকে নজর দেওয়া যায়, কড়া পদক্ষেপ নেবো আমরা।
হ্যাঁ, কিন্তু দাদা, দেখা যাচ্ছে বিজেপির মহিলা নেত্রী জানাচ্ছেন যে হ্যাঁ, ওখানে তো অফিসের লোক ছাড়া তো, কি বলবেন?
দেখুন, ওনারা তো সারা জীবন কুৎসা ছাড়া ভালো কাজ করতে পারেননি। ওদের কেন্দ্রের সরকার গরিব মানুষের টাকা থেকে শুরু করে তারা তো কোনো সাধারণ মানুষের জন্য কোনো উন্নয়ন চিন্তাভাবনা করেননি। তাই ওনারা বড় বড় কথা বলবেন, ওনারা যে অপ্রাসঙ্গিক কথা বলবেন এটা আমরা জানি, এইটা মানুষের কাছে যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যে কর্মতীর্থ করেছেন সেটা মানুষের জন্য, সেখানে অফিস চলে নিশ্চিতভাবে। এটা কেউ দাদারা করে খাওয়া বা ভাইরা করে খাওয়ার এই জায়গা নয়, এটা অপ্রাসঙ্গিক কথাবার্তা, ওনাদের মুখেই মানায়। আমরা মানুষের সাথে আছি, মানুষকে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আছি, আমরা মানুষের জন্য কাজ করে যাব।
আপনার নাম?
সঞ্জিত পাখিরা, গোঘাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দেখুন, কর্মতীর্থ বর্তমানে যে জায়গাটায় তৈরি হয়েছে, আমাদের বিডিও অফিসের ক্যাম্পাস বা আমাদের যে লাগোয়া এলাকা, সেই লাগোয়া এলাকা এবং ক্যাম্পাস থেকে অনেকটা দূরে। তাই হয়তো সঠিকভাবে আমরা রক্ষণাবেক্ষণ করতে পারিনি। কিন্তু দিনের বেলায় ওখানে আমাদের একটি সরকারি অফিস চলে, যেটা এডি অফিস, এবং বিভিন্ন মহিলারাও থাকে। তাদের ওপরেই এটা দায়িত্ব দেওয়া আছে, রক্ষণাবেক্ষণ এবং পরিষ্কার পরিচ্ছন্ন করার দায়িত্বটা পুরোপুরি গ্রুপের মহিলাদের ওপরেই দেওয়া আছে। হয়তো তাদের নজর এড়িয়েও কোনো দুষ্টু ব্যক্তি এই ঘটনা ঘটাতে পারে। জাস্ট আপনাদের মাধ্যমেই আমরা এটা শুনলাম। আমরা বিডিও এবং থানার ওসি এবং এডিআই সাহেবকে আমরা নজরে রাখছি, যাতে পরবর্তী এই ঘটনা না ঘটে, বিষয়টা আমরা লক্ষ্য রাখছি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
দেখুন, সরকারি যে সমস্ত কর্মতীর্থ রয়েছে তাদের মধ্যে নিশ্চয়ই সরকারি আধিকারিকরাই থাকেন এবং সেখানেতে বাইরে থেকে কেউ নিশ্চয়ই মদের বোতল নিয়ে যায় না। তো এই সরকারটা সম্বন্ধে যত বলি কমই বলা হয়। কর্ম তো করছে, দিদিমণি 28 টাকায় পাউচ করেছে, আর ভাইরা খাবেন না, এটা কখনো তো হয় না। ভাইরা খাচ্ছে, তার উদাহরণ দিয়ে দেখাচ্ছে। সবথেকে বড় লজ্জা, পশ্চিমবাংলায় কোন সরকারটা মানুষ এনেছে, আজকে কোন সরকারটার জন্য আজকে পশ্চিমবাংলার মানুষ দিকে দিকে কীভাবে নির্যাতিত, কীভাবে নিপীড়িত হচ্ছে। মহিলাদের নামে উনি স্বয়ম্বর গোষ্ঠী তৈরি করছেন, আবার সেখানেতেই এত কিছু নোংরা। ছি, এ বিষয়ে যত কম বলবো ততই ভালো, কারণ এই সরকারটাই হচ্ছে নোংরা, ধান্দাবাজ, একদম যাচ্ছে তাই সরকার। এই সরকারটা সম্বন্ধে যত কম বলবো ততটাই ভালো।
আপনার নাম?
নমস্কার, টুটুন দাস আমার নাম, গোঘাট বিধানসভা বিজেপির মণ্ডল।
দেখুন, আপনাদের কথা শুনে আমি নিজে খুব লজ্জিত এবং অপমানিত। বহু কায়িক পরিশ্রম, বহু মেহনত, বহু ঝড় ঝাপটার মধ্যে তখন ওই কর্মতীর্থ তৈরি হয়। ওটা তৈরি হওয়া থেকে শেষ পর্যন্ত বহু লড়াই, হ্যাঁ, তৎকালীন দিনে প্রশাসনিক এবং সাংগঠনিক বিভিন্ন দিক দিয়ে লড়াই করে ওই জায়গাটা তৈরি হয়েছে। হ্যাঁ, বহু কোটি টাকার প্রজেক্ট। উদ্দেশ্য কী ছিল? উদ্দেশ্য ছিল যে মহিলারা স্বনির্ভর হবে এবং আমাদের যে ওইখানে 30টা ঘর আছে, সেই ঘরগুলো মহিলাদিকে দিয়ে বিনা পয়সায়, বিনা পারিশ্রমিকে তাদেরকে দেয়া হবে এবং তারা ছোটোখাটো মূলধনের ভিত্তিতে তারা নিজেদিকে স্বনির্ভর করে তুলবে। সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টা যে মহিলারা স্বনির্ভর হোক, সেইখানে বহু ঝড়ঝাপটার পর তখনই আমরা প্রতিবাদ করেছি। আমরা দেখেছি যে মহিলাদের নামে নিয়ে তার স্বামীরা অপব্যয় করছে। আমরা প্রতিবাদ করেছি, আমরা বন্ধ করে দিয়েছি, তাদের হাত থেকে চাবিও কাড়িয়ে নিয়েছি। এরকম ঘটনা ঘটেছে। বর্তমানে আপনাদের কথা শুনে যে ওখানে মদের ফোয়ারা, মদের বোতল, এই যে জায়গাগুলো,
দাদা আপনিও দেখলেন,
এটা খুবই কষ্টদায়ক এবং বেদনাদায়ক। মমতা বন্দ্যোপাধ্যায় বহু ঝড় ঝাপটা সামলে এইরকম স্বনির্ভর করার জন্য যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা যদি মদের ঠিক হয়, আর বলার কিছু নেই। এই ব্যাপারে আপনি বর্তমান যারা পঞ্চায়েত সমিতির সভাপতি, কর্মাধ্যক্ষ আছে তাদের, বা বর্তমান সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত যারা ব্লক সভাপতি আছে তাদেরকে প্রশ্নটা করুন। তার কারণ তারাই তো পারবে এটাকে সংশোধন করতে। আমি আপনাদের যে কথা, আপনাদের যে ছবি দেখালেন, সেটার জন্য আমি খুব অনুতপ্ত এবং আমি নিজের বাগরুদ্ধ হয়ে যাচ্ছি এই জায়গাটা দেখে।
দাদা এই এখান থেকে একটা প্রশ্ন আসছে না যে যেখানে সরকারি অফিসের ভিতরেই অজস্র মদের বোতল, মহিলারা বলছে ছি ছি ছি, কি বলবেন আপনি, কি বলবেন?
এটা আমি বলবো, মহিলাদিকে বলবো, আপনারা এগিয়ে আসুন, প্রতিবাদ করুন। প্রয়োজন হলে আমাকে ডাকলে আমি নিজে, কে আছে কে আমার সঙ্গে যাবে এটা বড় কথা না, আমি নিজে যে প্রতিবাদ করব।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন পাল, আমি প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।